আসসালামু আলাইকুম, welcome to কবিতার শখের পেস্ট্রি। আমি ইলমা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমার ফুপ্পি আপনাদেরকে একটি সুন্দর ভ্যানিলা কেক ডেকোরেশন করে দেখাবে। প্রথমে আমার ফুপ্পি পুরো কেকটিকে সাদা ক্রিম দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছে। এবার কেকের নিচের বর্ডারে পার্পেল কালার ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছে। এবার কেকের উপরে এবং নিচে সুন্দর একটি জিগজ্যাগ ডিজাইন করে নিল। এবার কিছু পার্পেল কালারের গোলাপ এবং চেরি ফুল করে নিল। এবার ফুলগুলোতে সুগার বল এড করে দিল। এই তো হয়ে গেল আমাদের সুন্দর একটি কেক। কেমন হয়েছে জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।